আসসালামু আলাইকুম। Probaho News24 এর দুপুরের সংবাদে সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম। ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলায় ওয়ারেন্টভুক্ত এক আসামির বিরুদ্ধে কৃষককে মারধর করে নগদ অর্থ ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ফুলবাড়িয়া উপজেলার ১০ নম্বর কালাদহ ইউনিয়নের হোরবাড়ি গ্রামের আরফানের মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত ১৭ জানুয়ারি ২০২৬ ইং তারিখে রাত ১০টার দিকে নূর ইবনে সাইফুদ্দিন সোহান ও তার সহযোগীরা কৃষক দুলাল মিয়ার ওপর অতর্কিত হামলা চালায়। ইট দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে তিনি অজ্ঞান হয়ে পড়েন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। হামলার পর তার কাছে থাকা ১,১৩,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এ ঘটনায় ভুক্তভোগীর ছেলে মামুন মিয়া ফুলবাড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এলাকায় ঘটনাটি নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী পরিবার দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
ইট দিয়ে আমার বাইরানির পরে আমি বেহুশ হয়ে যাওয়া, পড়ে যাওয়ার পরে
আমার পকেটও 1,13,000 টাকা আছে।
ওই টাকাটাও উনি ছিনতাই কইরা নিয়ে গেছে। আমি হুঁশ হয়ে দেখি আমার পকেটে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। আমি পরে সবাইরে বলছি, আমার টাকা কারা নিল, টাকা কারা নিল।
তো আমরা ওখানে মোড়ে আমরা তিন চারজন মিলে আগুন তাপাইতেছি, দুলাল তো ওই আমরা আর অনেকেই আগুন তাপাইতেছি। ওই সময় সোহান ভাই আর কি আইসা তার পায়ের স্যান্ডেল মিলে মারছে শরীরে, মেলায় আর মনে করেন যে দৌড় দিয়ে আসায় ওখানে পরে ইটের খামাল ছিল আর কি, ওখান থেকে একটা ইট নিয়ে পরে দুলাল ভাইকে বাড়ি শুরু করছে। আমি ওই ঘটনাটার দিন এইটুকুই জানি, এইটুকুই দেখছি।
আমার নাম আলামিন। ওই দিন ঘটনার সময় আমি দোকানে ছিলাম, দোকান থেকে চিল্লাচিল্লি শুই না দৌড়ে গেছি, যাওয়ার পরে দেখি সোহানে দুলাল কাকার অনেক মারধর করছে। মারধর করার পর দুলাল কাকা অজ্ঞান হয়ে পড়া আসিল, তখন তারে পানি দিছে সোহানের। ওই সময় আমি দইরা অন্যদিকে যা বাড়িতে চলে যান, যা হইছে হইছে, আপনি চলে যান। তারপরে অর্ধেক রাস্তা তুলে যাই আবার হাতে লাঠি নিয়ে আবার আসে, আইসা আবার মারধর করানোর চেষ্টা করে, সবাই মিল্লা তারে আর কি ফিরাইছে।